গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে?
এমন ভাবে চেঁচাচ্ছ যেন আমি বাড়ি ছেড়ে ভিন দেশে পাড়ি জমিয়েছি।
আরে আমি যে সকালবেলায় কাজে যাব সে খেয়াল কি আছে তোমার?
সকালবেলা উঠেই সব জোগাড় যন্তর করে রেখেছি আমি।
তাহলে আমাকে দুটো খেতে দাও, খেয়ে আমি কাজে যাই।
হাত মুখ ধুয়ে এসো রান্নাঘরে, আমি খেতে দিচ্ছি।
আচ্ছা, আমি তবে হাত মুখ ধুয়ে আসি, কেমন? হুম, বাহ গিন্নি বাহ, আজকে আলু ভাজাটা তো দারুণ হয়েছে।
আর এতদিন বুঝি ভালো ছিল না খেতে?
আরে না গিন্নি, আমি সেটা বলছি নাকি, আজকে একটু বেশি ভালো লাগছে তাই বললাম।
থাক থাক, হয়েছে, আমি বুঝি সব।
রানী, শিবু সব কোথায় গেছে? কাউকে তো দেখতে পাচ্ছি না।
পাবে কিভাবে? সেই সকালে শিবু বেরিয়েছে বিজয় আর সমুর সাথে, আর রানী ঘরে বই পড়ছে।
আচ্ছা আচ্ছা, মেয়েটা আমার বড্ড লক্ষ্মী হয়েছে।
শুধু কি লক্ষ্মী আমার মেয়ে, বুদ্ধিতেও দশ জনকে হার মানাবে।
আচ্ছা গিন্নি, আমি বরং এখন কাজে যাই, বাজার থেকে ও বেলায় কিছু বাজার নিয়ে আসবো।
হ্যাঁ তাই এসো, তাড়াতাড়ি এসো কিন্তু, শীতের বেলার সাথে পেরে উঠতে পারি না। তুমি আসলে রাতে রান্না শুরু করব।
আচ্ছা গিন্নি, আমি এখনই যাই তাহলে, কেমন?
আচ্ছা, সাবধানে যেও। এসেছিস মহারাজা? বলি চুপি চুপি এলে বুঝি আমি টের পাবো না ভেবেছিস?
চুপি চুপি এলাম কই, আমি তো এসেই তোমাকে খুঁজছিলাম মা।
সেটা আমি বুঝি না নাকি? আমায় বোকা বানানো হচ্ছে?
না মা, তোমাকে বোকা বানাবো কিভাবে? আমি যে ছোট্ট একটা ছেলে। আমাদের বড্ড খিদে পেয়েছে মা, কিছু খেতে দাও না।
হ্যাঁ, খিদে পেলেই তো মায়ের কথা মনে পড়ে। আজকে স্কুল যাসনি তোরা, আজ কিচ্ছু খেতে দেবো না তোদের।
ও কাকিমা, দাও না কিছু খেতে, আমাদের বড্ড খিদে পেয়েছে।
হ্যাঁ গো কাকিমা, আজ কেমন যেন কুমড়ো ফুলে বড়ার গন্ধ পাচ্ছি, আমার পেট তো চোঁচো করছে।
হয়েছে হয়েছে, তোরা বড্ড পাজি হয়েছিস। কিভাবে আমার মন গলাতে হয় তা ভালোই বুঝিস।
দেখতে হবে না কার বন্ধু।
এখন আর কথা না বলে যা, হাত মুখ ধুয়ে রান্নাঘরে মাদুর পেতে বস, আমি রানীকে ডেকে নিয়ে আসি।
আচ্ছা মা, আমরা হাত মুখ ধুয়ে আসি।
রানীমা, তোর হলো? খাবার খেতে আয় মা, সকাল থেকে যে কিচ্ছু খাসনি। হ্যাঁ মা, আমার পড়া শেষ, আমি একটু বিশ্রাম নিচ্ছিলাম। আয় মা, বস ভাইদের পাশে। কি রে গাধার দল, আজকে কেউ স্কুলে যাসনি নাকি? ওদের আর পড়ালেখা হয়েছে, মোড়লকে বলে তার রস বাগানে কাজ করতে দেবো এবার।
তাহলে তো বেশ ভালোই হয়, আমরা তো ওখানেই খেলা করি সারাদিন।
কোনো কথা বলে পারি না বাপু তোদের সাথে। নে, এখন কথা কম বলে খাওয়া শুরু কর তোরা।
হ্যাঁ রে মানিক, এভাবে আর কতদিন বলতো ভাই?
কেন, কি হয়েছে? হঠাৎ এমন করে বলছিস যে?
এই ছোটখাটো চুরিতে গিয়ে আর সংসার চলে রে ভাই? আমার বউ তো আমাকে ঠিক মতো খেতেই দিতে চায় না। উহ।
আরে তোকে তো ঠিক মতো খেতে দেয় না, আর আমাকে যে আমার বউ ধরে ধরে মারে, উরি বাবা! এখন বল তুই সুখী না আমি সুখী? বল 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 না।
থাক থাক, হয়েছে, সুখ দুঃখের হিসেব অনেক হয়েছে। এখন আমাদের বড় কিছু করতে হবে যেন বাড়িতে আমাদের দাম থাকে।
কিন্তু কি করব বল তো রতন, আমাদের এবার বড় কিছু ভাবতে হবে।
হ্যাঁ, এই ছোটখাটো পকেট মারিয়ে ছিঁচকে চুরিতে হবে না, বুঝলি?
এক কাজ করলে কেমন হয় রতন?
কি কাজ বলতো শুনি?
মোড়লের গরুটা চুরি করলে কেমন হয়?
ওরে বাবা রে, যা বলেছিস বলেছিস বাবা, ও ওসব কথার মুখে আনবি না।
কেন, কি হয়েছে?
হ্যাঁ, ওই গরুটাকে সামলাতে মোড়ল দুজন লোক রেখেছে। ওই গরু নিয়ে ভাগা আমাদের দ্বারা সম্ভব নয়। বড্ড পাজি ওই গরু, বড্ড পাজি, বড্ড পাজি।
তাহলে এখন উপায়?
সহজ কিছু ভাবতে হবে আমাদের। কি ব্যাপার মানিক, রতন, কেমন আছিস তোরা? আমাদের নাম নিয়ে মশকরা করতে ভালোই লাগে, তাই না কমলদা? আরে কি যে বলিস তোরা, মজা কেন করতে যাব?
তা নয় তো কি, যেভাবে বললে তুমি।
আরে না রে বাবা, তোদের তো আবার নামে কাজে কর্মে সবকিছুতেই অনেক মিল। হ্যাঁ হ্যাঁ, সবই বুঝি আমরা। আমরা এখন ভালো হয়ে গেছি, আমরা আর চুরি করি না। বেশ বেশ, ভালো হলেই তো ভালো। আচ্ছা তোরা থাক তাহলে, আমি বাজার নিয়ে বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে?
কোথায় আর যাব, উনুন জ্বালিয়ে ভাত বসালাম, তোমার আসার কোনো খোঁজ পাচ্ছি না, তাই ভাবলাম ভাতটা বসিয়ে দেই।
আর বলো না সে কথা, ফেরবার পথে চোর দুটোকে দেখলাম কি যেন ফোন দিয়ে আসছে, তাই আবার দাঁড়িয়ে একটু কথা বলে এলাম।
কাদের কথা বলছো?
আরে কাদের কথা বলবো, মানিক রতন গো। হ্যাঁ, ভাব বুঝে এলাম কথা বলে, বুঝলে।
এসব দেখে আমাদের কাজ নেই, তুমি হাত মুখ ধুয়ে ঘরে গিয়ে বসো, আমি রান্না শেষ করি।
রানী, শিবু ওরা কি করছে?
দুই ভাই বোন ঘরে পড়তে বসেছে।
আচ্ছা আচ্ছা, আমি বরং হাত মুখ ধুয়ে ওদের কাছে গিয়ে বসি, কেমন?
আচ্ছা যাও।
রানীমা, কি করছিস তোরা?
দেখো না বাবা, শিবু কিছুতেই পড়তে চাইছে না।
এটা কিন্তু খুব খারাপ বাবা, পড়াশুনো না করলে জীবনে ভালো কিছু করতে পারবি না।
আমি বড় হয়ে ডাক্তার হব, দেখো বাবা।
কিন্তু ডাক্তার হতে হলে যে ঠিকমতো স্কুলে যেতে হবে, ঠিকমতো পড়াশোনা করতে হবে। দিদি কেমন পড়াশোনা করে দেখেছিস?
আচ্ছা বাবা, আমি এবার থেকে খুব ভালো করে পড়াশোনা করব।
<laughs> আমার লক্ষ্মী ছেলে মেয়ে, এখন চল আমরা খেতে যাই।
আচ্ছা বাবা চলো। শীতটা তো ভালোই পড়েছে। হ্যাঁ গো, এবার দু হাঁড়ি খেজুর রস নিয়ে এসো তাহলে।
আমাকে কিন্তু খেজুরের রসের পিঠে বানিয়ে দিতে হবে, বিজয় আর সমু খেতে চেয়েছে।
আচ্ছা বাবা, দেবো খন। আমি কিন্তু সকালবেলা তাজা রস খাবো, আমার খুব ভালো লাগে।
বেশ বেশ মা, তাই খাস তোরা। আমি দেখি মোড়লের বাড়িতে গিয়ে খেজুর রসের জন্য বলে আসবো একদিন সময় করে।
আমাকেও কিন্তু সঙ্গে নিয়ে যাবে বাবা।
আচ্ছা আচ্ছা, তাই হবে, এখন তোরা খাওয়া শুরু কর দেখি। গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে কোথায়?
এই যে বাবা, আমি এখানে। এত চেঁচাচ্ছ কেন শুনি?
এই সকাল সকাল আমার গিন্নিকে না দেখলে কি দিন ভালো যায় আমার? হে হে।
আহ মরণ, ছেলে পুলে বড় হয়েছে আর এখন ভীমরতি গেল না।
কি যে বলো না গিন্নি।
সকাল সকাল কোথায় গিয়েছিলে তুমি?
সকালে একটু হাঁটতে বের হয়েছিলাম গিন্নি, আর ফেরবার পথে দেখে এলাম মোড়লের খেজুর বাগানে খেজুর গাছগুলো কাটছে রসের হাঁড়ি পাতবার জন্য।
বেশ ভালো করেছো। দুটো মুড়ি মেখে দেবো, খাবে?
না গিন্নি, এখন আর মুড়ি খাবো না। রানী আর শিবু কোথায়? ওরা স্কুলে যাবে না?
তুমি মাদুর পেতে উঠানে বসো, আমি ওদের ডেকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিরে, তোরা কি উঠবি না নাকি? সকাল তো হয়ে গেল। হ্যাঁ মা, সকাল হয়ে গেছে দেখছি। আচ্ছা, আমি তোদের ব্যাগ গুছিয়ে রেখেছি, হাত মুখ ধুয়ে বাবার সাথে খেতে আয়। আচ্ছা মা।
কই রে শিবু, স্কুলে যাবি না নাকি?
এই তো আমাদের খাওয়া প্রায় শেষ, আজকে আমরা সবাই একসাথে স্কুলে যাব। কই মা, আমাদের ব্যাগটা দাও। হ্যাঁ রে, আমিও আর স্কুলে ফাঁকি দেবো না, কালকে মা বকেছে হেব্বি জানিস।
এই তো সোনা ছেলের মতো কথা। এখন যা, সবাই স্কুলে যা। আচ্ছা মা, আমরা তাহলে আসি।
আমরা আসি বাবা।
আচ্ছা বাবা, সাবধানে যাস তোরা।
হ্যাঁ রে মানিক, কোনো উপায় তো দেখছি না, কি যে করি এখন।
আজকে আমার বউ আমাকে বলেছে বাজার না করতে গেলে বাড়িতে ঢুকতে দেবে না, এই ব- বোঝো দেখি।
তাহলে বাজার না করতে পারলে তো এই শীতের রাতে তুই থাকবি কোথায় রে?
সেটাই তো চিন্তা, এখন কি করা যায় বলতো?
কি করা যায় আমিও তো তাই ভাবছি। সকালে বাড়ি থেকে বের হওয়ার সময় বউয়ের সাথে ঝগড়া করে এসেছি।
তেরিকা, রোজ রোজ এই ছোটখাটো চুরিতে কি আর সংসার চলে নাকি? হে?
এই বড় কিছু চুরি করতে গেলেও যে ভয় লাগে। গতবার হারুদের এই সামান্য মুরগি চুরি করতে গিয়ে কি মারটাই না খেলাম মনে নেই?
সে আর বলতে, হারুর বউটা কি মারটাই না দিল আমাদের, উড়ি এখনো পিঠে ব্যথা।
আর এখন কিছু চুরি হলেই আমাদের উপর দোষ এসে পড়ে।
ওই যে কথায় আছে না, চোরের দশ দিন আর গেরস্তের একদিন। হুম।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে মানিক।
কি বুদ্ধি?
ওই দেখ, খেজুর গাছ কাটা হয়েছে রসের হাঁড়ি পাতবে বলে। আমরা যদি রসগুলো চুরি করে অন্য হাটে নিয়ে বেচে দিই তো?
বাবা বাবা বাহ, দারুণ বুদ্ধি দিয়েছিস তো। তাহলে কদিন বাদে এসে দুজনে মিলে রস নিয়ে যাব, কেমন?
কি গো মানিক কাকা, কেমন আছো তোমরা?
ভালো আছি মা, তোরা কেমন আছিস?
আমরাও ভালো আছি। তা তোমরা এখানে কি করছো?
এই বসে বসে গল্প করছি দুজনে, কি করবো বল দেখি, তোদের মতো পড়াশোনা হলো না।
গল্প করছো নাকি নতুন ফোন দিয়ে যাচ্ছ?
এবার বড্ড পাজি হয়েছে ছোকরাগুলো। যা যা তোরা স্কুলে যা, এত বেশি কথা বলিস না, উম, ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ, যা বাবা স্কুলে যা, তোরা যা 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 যা, যা না।
হ্যাঁ কাকু, যাচ্ছি আমরা।
কি গো, খেজুরের রস আনবে বলে আর তো আনলে না, ছেলে মেয়েগুলো পিঠে খেতে চাইলো যে।
এই ও নিয়ে তুমি চিন্তা করো না গিন্নি, আমি আজকে গিয়ে মোড়ল মশাইকে রসের কথা বলে আসবো।
আচ্ছা বলে এসো। আজকে ডাকার আগেই যে তোরা উঠে গেলি, ব্যাপার কি?
কালকে নাকি বিজয় আর সমুদের বাড়িতে মোড়ল কাকু সবাইকে নিমন্ত্রণ করে এসেছে পিঠে খাবার জন্য।
ও মা, আমাদের বাড়িতে আসেনি মোড়ল কাকু? কই না তো, আমি তো সারাদিন বাড়িতেই ছিলাম, কেউ তো আসেনি।
আরে মোড়ল মশাই আমার কাছের লোক, তোরা ওসব নিয়ে ভাবিস না, ঠিক চলে আসবে নিমন্ত্রণ করতে, দেখিস। আ, কমল, ও কমল, বাড়িতে আছিস নাকি? হ্যাঁ মোড়ল মশাই, আমরা বাড়িতেই আছি, আসুন আসুন।
বসুন দাদা, চেয়ারটায় বসুন।
আরে না না, বসবো না আর। আমি আসলে একটা কাজে এসেছি। এ, কি কাজ মোড়ল মশাই? কাজ বলতে বা আমি এলাম তোমাদের সবাইকে নিমন্ত্রণ করতে। এবার খেজুরের রস দিয়ে সবাইকে পিঠে খাওয়ানোর ইচ্ছে হয়েছে গিন্নির, হ্যাঁ, তাই আর কি মানে। আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। আমিও আজকেই যেতাম আপনার কাছে, এই ছেলে মেয়েগুলো পিঠে খেতে চাচ্ছে, আপনার খেজুরের বাগানে রস কেনবার জন্য যেতাম আর কি। আচ্ছা আচ্ছা, সে হবেক্ষণ। কালকে রাতে সবার নিমন্ত্রণ থাকলো। হ্যাঁ, এ, সকালে আবার বাগানে খেজুরের রসগুলো নামাতে হবে, বুঝলে?
বাবা, আমাকে কাল সকালে নিয়ে যাবে খেজুর বাগানে, আমি কখনো যাইনি ভিতরে।
আচ্ছা মা, তুই যাস বাবার সাথে, আমি এখন চলি রে কমল। আচ্ছা আচ্ছা, আসুন তাহলে। হ্যাঁ রে রতন, কি ঠিক করলি তাহলে?
কি আর ঠিক করব, দুপুরে দুটো খাবার জন্য বাড়ি গেছিলাম, বউ তো খেতেই দিল না। উল্টে কাজ করবার কথা বলে মুখের উপর দরজাটা লাগিয়ে দিল গদাম করে।
আরে আমার হয়েছে ওই এক দশা, সারাদিন কানের কাছে ঘ্যানর ঘ্যানর করে তোর বৌদি ওই কাজ করবার জন্য। ধ্যাৎ, আমার যার কাজ করতে ভাল লাগে না।
এখন কিছু ভেবেছিস কি?
কি ভাববো?
এর এই পাগলটাকে নিয়ে আমার হয়েছে যত মরণ। বলি আজকে রাতে চুরি না করলে বাজার করবার জন্য টাকা পাবি কোথায় শুনি?
ও এই কথা, কিন্তু কি চুরি করা যায় বলতো?
শুনেছি কালকে মোড়লের বাড়িতে সবার নিমন্ত্রণ।
নিমন্ত্রণ? তা কিসের নিমন্ত্রণ?
গিন্নিমা নাকি সবাইকে খেজুর রসের পিঠে পুলি খাওয়াতে চেয়েছেন।
হুম, তাহলে আজকে আমরা রস চুরি করব, হ্যাঁ?
আরে হ্যাঁ রে বাবা, হ্যাঁ হ্যাঁ, হাঁটতে হাঁটতে আমরা খেজুর বাগানে তো চলে এলাম, কিন্তু রস নিয়ে কালকে বিক্রি করলে সবাই বুঝে যাবে। হ্যাঁ, কি করা যায় বলতো?
আমি বলি কি, রসগুলো নিয়ে বাগানের পাশের মাটির নিচে রেখে দেবো, কেউ বুঝতেও পারবে না।
বাবা বাবা বাহ, দারুণ বুদ্ধি দিয়েছিস তো, এতদিনে তোর মাথা খুলেছে দেখছি।
নে নে, এখন আর কথা না বাড়িয়ে গাছে ওঠা শুরু কর। একে একে সব গাছ থেকে রস নামিয়ে আনবি।
কিন্তু রস নামিয়ে এনে রাখবো কিসে?
সে ব্যবস্থা আমি করিয়ে এসেছি। বিকেলে আমি এখানে হাঁড়ি এনে রেখে গেছিলাম, সেটাতেই রাখবো।
আচ্ছা, তাই হবে।
নে নে, এখন জলদি কাজে লেগে পড় দেখি।
হ্যাঁ হ্যাঁ, আমি এই গাছে ওঠা শুরু করলাম।
কই গো তুমি? আজ না মোড়লের বাগানে যাবার কথা ছিল?
হ্যাঁ হ্যাঁ, যাবো তো। আর রানিমা ঘুম থেকে উঠুক, তবেই তো যাবো।
তাহলে তো দেরি হয়ে যাবে, আমি বরং রানীকে ডেকে দিই।
আচ্ছা আচ্ছা, ডাক দাও তাহলে।
আজকে আর আমাকে ডাকা লাগবে না, আমি নিজেই উঠে গেছি বাবা।
রানিমা, তুই কখন উঠলি?
এই তো বাবা, এখনই উঠলাম। তুমি দাঁড়াও, আমি বরং হাত মুখ ধুয়ে আসি।
কি হে কমল, বাড়িতে আছিস নাকি? হ্যাঁ মোড়ল মশাই, আছি। নে নে, চল এবার যাওয়া যাক। রানিমা কোথায়? ও যাবে না?
এই তো আমি মোড়ল কাকু, চলো এবার যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ মা, চল চল, তোরা দুজনে গরুর গাড়িতে উঠে আয়। চল এবার বাগানের দিকে ঢুকি, রসগুলো নিচে নামাতে হবে যে। কমল, তুই পারবি না গাছে উঠে রস নিচে নামাতে? আগে হ্যাঁ মোড়ল মশাই, খুব পারবো। নে এবার তাহলে গাছে ওঠা শুরু কর, আমি আর রানিমা নিচে থেকে দেখি কেমন। কি বলিস রানিমা?
হ্যাঁ মোড়ল কাকু।
আপনারা একটু দাঁড়ান, আমি এক্ষুনি রসগুলো নিচে নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে।
মোড়ল মশাই, একটা গাছেও তো রস পেলাম না, প্রত্যেকটা গাছের হাঁড়ি ফাঁকা।
এ কি সব অলক্ষণে কথা বলছিস? হায় হায় হায়, এবার আমার কি হবে?
এতগুলো রস তো এমনি এমনি হাওয়া হবে না। গতকাল স্কুলে যাওয়ার পথে এখানে মানিক আর রতন কাকুকে দেখেছিলাম।
আপনি চিন্তা করবেন না, ঠিক একটা উপায় হবে।
কালকে এত মানুষজনকে নিমন্ত্রণ করলাম, এখন ওদের খাওয়াবো কি করে?
আমি আপনাকে সাহায্য করতে পারি মোড়ল কাকা।
কি সাহায্য মা?
আপনি শুধু আজকে রাতে দু চারজন লোক নিয়ে আমাদের সাথে আসবেন, তারপর বাকিটা আমি বুঝিয়ে দেব।
আচ্ছা মা, তাই হবে। এখন সবাই বাড়িতে যাই চলো।
হ্যাঁ হ্যাঁ, তাই চলুন।
হ্যাঁ রে রানীমা, কি করতে চাইছিস তোরা? সেটা সময় হলেই জানতে পারবে মা। শিবু, সোমু, বিজয়, তোরা তৈরি তো?
হ্যাঁ দিদি, আমরা সবাই তৈরি। আমরা কখন বেরোবো দিদি?
এই তো এখনই, তাহলে যাওয়া যাক। কি বলুন মোড়ল কাকু?
হ্যাঁ মা চল, তাহলে আমরা বেরিয়ে পড়ি।
যা যা নিতে বলেছি সবাই নিয়ে নিয়েছো তো? আর সবাই বুঝতে পেরেছো তো কাকে কি করতে হবে?
হ্যাঁ, আমরা সবাই বুঝেছি।
তাহলে এবার যাওয়া যাক।
হ্যাঁ রে রতন, এই রাতের রস আর এখনকার রসগুলো সকালের মধ্যে পাশের গ্রামের হাটে নিয়ে যেয়ে বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন তাড়াতাড়ি চল, আজকে রসগুলো নামাই।
হ্যাঁ তাহলে চল, দুজনে একসাথেই গাছে উঠি।
ওরে মানিক, তাড়াতাড়ি এদিকে আয়, আমি বুঝি আর বাঁচবো না রে।
কি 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 হয়েছে তোর? কি হয়েছে?
আমাকে বোধহয় রসের হাঁড়ি থেকে সাপে কেটেছে রে।
হ্যাঁ, কি বলিস কি?
কি ব্যাপার মানিক রতন কাকু, ধরা পড়ে গেলে তো?
আমাকে আগে বাঁচা মা, আমাকে সাপে কেটেছে।
আরে সাপ টাপ কিচ্ছু নয়, হাঁড়িতে শিং মাছ ছিল, এগুলো সব আমাদের প্ল্যান ছিল।
আমার রসগুলো কোথায় রেখেছিস সেটা বল এখন।
ব- বলছি বলছি, এই গাছের পাশে ঝোপে মাটির নিচে রেখেছি।
মাটির নিচে রস রেখে দিয়েছিস?
হ্যাঁ মোড়ল মশাই, মাটির নিচে।
তোদের এখন কি শাস্তি দেওয়া যায় বল দেখি।
আমাদের ছেড়ে দিন মোড়ল মশাই, আমাদের শিক্ষা হয়ে গেছে। আমরা এখন থেকে কাজ করব আর আলসেমি করব না।
হ্যাঁ মোড়ল মশাই, আমরা এখন বুঝেছি যে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আমরা এবার থেকে কাজ করব মোড়ল মশাই।